আর ড্রেন মানে বন্ধ ছিল, আবার নতুন করে এটা পুরো আবার কাজ স্ট্যান্ডার্ড করেছে, আবার কাজ চলতেছে ওই সামনে। হ্যাঁ হুম হুম
এটা কিন্তু মেন রাস্তা।
যান দেখেন। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম থানা, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র এক দুই কিলোমিটার দূরত্ব, এক থেকে দেড় কিলোমিটার হবে টঙ্গী চেরাগালি থেকে। টঙ্গী চেরাগালি থেকে ওই সামনে ওইটা তিন রাস্তা মোড়, ওই পর্যন্ত ঢালাই কমপ্লিট। এই সাইডের রাস্তার এই যে ড্রেনের কাজ শুরু হয়েছিল, এটা ষোলো ফিট রাস্তা সেকশন করা। পরবর্তী কাজ এই সরকার যাওয়ার পরে তো বন্ধ, এখন নতুন করে আবার কাজ শুরু করছে। এখান থেকে ওই সামনে একটা বাড়ি দেখাবো, চার দশমিক সাড়ে বারো শতাংশ, তিতাস গ্যাস বৈধ চুলা সহ, রুম আছে আটটা বর্তমান, রানিং সব ভাড়া চলতেছে, সাথে থাকুন। এটা কইতারি না, আশেপাশে সব হিউজ পরিমাণ ঘনবসতি এলাকা। রাস্তাটা হয়ে গেলে জমির ভ্যালু হয়তো আরো দুই এক গুণ বাইরে যাবো। অলরেডি হওয়াই ড্রেন হয়ে গেছে রাস্তায়, যে এই পর্যন্ত ঢালাই হবে। এখান থেকে যে একটা শাখা রোড, এই শাখা রোড দশ ফিট ক্লিয়ার আছে, একবারে দশ ফিট ক্লিয়ার আছে। এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বাড়িটা, তিন নাম্বার বাড়িটা দেখতে হবে, সাথে থাকেন। এটা পুরো দশ ফিট ক্লিয়ার রাস্তা। এই সীমানা আলাদা করা, এই যে ওনার খুঁটি আলাদা, একবারে দশ ফিট, ভবিষ্যৎ আরো বড় হইতে পারে। এই হলো বাড়ির সীমানা, এই হলো বাড়ির সীমানা, বাড়ির বাহিরের সাইড দুইটা রাস্তা। এটা এই বাড়িটা। আসসালামু আলাইকুম মান্নান ভাই, বাসায় আসেন, ভিতরে আসেন। দেখেন এই গ্যাস বৈধ, সাবমার্সিবল মোটর মোটর সব করা। এই সাইডে রুম আছে হলো চারটা, এই একটা চুলা চলে এই সাইডের ভাড়াটিয়া, এই জায়গাগুলিকা সবকিছু বৈধ চুলা।
আসসালামু আলাইকুম। এখানে আরেকটা চুলা আছে, ডাবল ওনারা ব্যবহার করে। হ্যাঁ, এই সাইডটা ওনারা নিজেরা থাকে।
এই সাইডেরটা চারটা।
এই সাইডেও চারটা, এই সাইডে ওই যে পাকঘর, চুলা, ওয়াশরুম আছে একটা, ভিতরে আছে ওয়াশ সেভের সিস্টেম।
ওদের মতো।
এগুলো আর কি ডাবল সিস্টেম বারিন্দা করা।
আর হচ্ছে গ্যাস কি রানিং চলে?
দেখেন আপনি লাগলে ওই রান্তা আছে, দেখেন এই এলাকায় গ্যাসের কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা গ্যাস থাকে।